পাঁচ বছর পর দেশে ফেরা। জীবনের অনেক মুহূর্ত আমাদের ভেতরে গভীর ছাপ ফেলে যায়। আজ আমি বলবো আমার জীবনের সেই অভিজ্ঞতার গল্প। দীর্ঘ পাঁচ বছর বিদেশে কাটানোর পর অবশেষে দেশে ফেরার কাহিনী। আমি তখন মাত্র বাইশ বছরের এক তরুণ। পড়াশোনা শেষ হয়নি, কিন্তু সংসারের অবস্থা খারাপ। বাবার অসুস্থতা, মায়ের চোখের জল আর ছোট ভাই বোনদের পড়ালেখার খরচ সব মিলিয়ে আমাকে বিদেশে যেতে হয়। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, দু বছরের মধ্যে টাকা জমিয়ে দেশে ফিরব। কিন্তু বিদেশের মাটি এত সহজ ছিল না। কাজের চাপ, অচেনা পরিবেশ আর কষ্টের জীবন ধীরে ধীরে আমাকে বদলে দিল। দিনগুলো একরকম বেঁচে থাকা, শুধু টাকার হিসাব। প্রথম কয়েক মাস খুব কষ্টে কেটেছে। ঘর ভাড়া, খাবার আর কাজের ঝামেলায় টাকাই জমছিল না। অনেক রাতে ক্ষুধার্ত পেটে ঘুমিয়েছি। অনেক সময় কাঁদতে কাঁদতে ফোনে মায়ের কণ্ঠ শুনেছি, বাবা তুই কষ্ট করিস না, আমরা আল্লাহর উপর ভরসা রাখি। কিন্তু আমি জানতাম আমি না করলে সংসার চলবে না। তাই দাঁতে দাঁত চেপে কাজ চালিয়ে গেছি। রোদ, বৃষ্টি, ঝড় সব পেরিয়ে বারো ঘন্টা কাজ করেছি। এইভাবেই এক বছর, দু বছর, তারপর পাঁচটা বছর কেটে গেল। মায়ের চুল সাদা হয়ে গেছে, বাবার শরীর আরও ভেঙে পড়েছে, ছোট বোন স্কুল শেষ করে কলেজে উঠেছে। আমি শুধু ফোনের পর্দায় তাদের বড় হতে দেখেছি। একদিন হঠাৎ মনে হল, টাকা যতই হোক, ঘরের টান বেশি শক্তিশালী। তাই অবশেষে দেশে ফেরার টিকিট কাটলাম। প্লেনে বসে জানালার বাইরে তাকিয়ে মনে হচ্ছিল আমি যেন নতুন করে জন্ম নিচ্ছি। বিমান বাংলাদেশের আকাশে ঢুকতেই বুকের ভেতর কেমন এক অদ্ভুত অনুভূতি হল, যেন মাটির গন্ধ আমাকে ডাকছে। বিমানবন্দর থেকে বের হতেই দেখি মা, বাবা আর ছোট বোন দাঁড়িয়ে আছে। মায়ের চোখ ভেজা, কিন্তু ঠোঁটে এক চিলতে হাসি। বাবার শরীর দুর্বল, তবুও আমাকে দেখেই তার চোখ জ্বলজ্বল করছে। আমি দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলাম। মনে হলো এই পাঁচ বছরের কষ্ট, পরিশ্রম সবকিছু এক মুহূর্তেই শেষ হয়ে গেল। বাড়িতে ঢুকেই ছোটবেলার স্মৃতি চোখে ভেসে উঠল। সেই উঠোন, সেই গাছ, সেই খাটিয়া, সব আগের মতোই আছে, শুধু আমি বদলে গেছি। মা বলল, তোকে ছাড়া ঘরটা ফাঁকা ছিল বাবা। আমি চুপ করে শুধু মায়ের হাত চেপে ধরলাম। সেই রাতে প্রথমবার শান্তিতে ঘুমালাম। কোনো কাজের চিন্তা নেই, শুধু ঘরের উষ্ণতা আর পরিবারের ভালোবাসা।
জীবন আমাদের অনেক দূরে নিয়ে যায়, হয়তো ভালো ভবিষ্যতের খোঁজে। কিন্তু একসময় বুঝি মায়ের আঁচল, বাবার দোয়া আর পরিবারের ভালোবাসার কোনো বিকল্প নেই। টাকা দিয়ে সব কিছু কেনা যায় না, কিন্তু ঘরের টান, ওটা আমাদের জীবনের আসল শক্তি।